নিতে পারি না আর এই মৃত্যুর মিছিল। দিয়াবাড়ির মাইলস্টোন স্কুলে পতিত হয়ে পড়ল একটি বিধ্বংসী বিমান। সেটা ছিল প্রশিক্ষণ বিমান। ভাই, আমি আসলে বুঝতেছি না যে প্রতি বছর জুলাই মানেই মনে হচ্ছে যে একটা মৃত্যু উৎপাদনের কারখানা হয়ে যাচ্ছে। সেই প্রবল রিপনের মধ্যে বলা হচ্ছে আসলে আমরা মৃত্যুকে উৎপাদন করতেছি প্রতি বছর। কারণ দেখেন, ঢাকার মতো একটা জনবহুল স্থানে কিভাবে একটা প্রশিক্ষণ বিমান উড়ানো হয়। ভাই, লিটারালি আমার মাথায় আসে না। স্কুলে বাচ্চাদের পড়াশোনা শেষ হয়ে গেছে, ছুটির মুহূর্ত, তখন হচ্ছে তাদের বাবা মা তার সন্তানকে নিতে আসছে। ঠিক সেই মুহূর্তে অনেক বাবা মা তার সন্তানকে না, তার সন্তানদের লাশ নিয়ে যাওয়া লাগতেছে। অনেক বাবা মা যারা উপস্থিত হয়ে পড়ছিলেন বা উপস্থিত হয়ে গেছিলেন, তারা হচ্ছে সন্তানদের সঙ্গে তারা নিজেরাও লাশ হয়ে ফিরতেছেন। কতজন মারা গেছেন এখানে বা কতজন আহত হয়ে হসপিটালে ভর্তি হয়েছে, ভয়ঙ্কর রকমের আহত হয়েছে। এগুলা ভাই সিরিয়াসলি আমার মাথায় ঢোকে না যে এত বড় একটা জনবহুল শহরে এত বড় বড় অট্টালিকার মধ্যে কিভাবে একটা শিক্ষানবিশ একজন পাইলটকে কিভাবে প্রশিক্ষণ দেওয়া হয় ঢাকার মতো একটা স্থানে। আসলে বলার কিচ্ছু নাই।
এ শহর কাঁদে, মানুষ মরে।